নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, মেটানো হবে সরকারি কর্মীদের কোটি কোটি টাকার বকেয়া, আদালতের রায়ের পর বড় ঘোষণা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছেন শহীদ মিনার চত্বরে এবং নবান্নের সামনে, কিন্তু কোনো রকম ডিএ নিয়ে কোনো সুরাহা হয়নি। যেখানে কলকাতা হাইকোর্ট থেকে ডিএ মামলা সরে গিয়ে সুপ্রিম কোর্টে ঠাঁই পেয়েছে, যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ বুড়ো আঙুল দেখিয়ে ডিএ মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। এবং যেখানে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে এবং শুনানির কোনো গা করছে না আদালত কর্তৃপক্ষ। এতে কিন্তু নিরাশ হচ্ছে না সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয় বলেছেন যে যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ শুনানি আমরা পাবো ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন জারি থাকবে, আমরা কোনোরকম ভেঙে পড়ব না। মুখ্যমন্ত্রী বারংবার তাদের আন্দোলনকে হটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। আদালত বারংবার রায় দিয়েছিল তাদের পক্ষেই, যেখানে রাজ্য সরকার বারংবার হেরেছিল বিপক্ষে গিয়ে। যেখানে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে 50% হারে ডিএ পাচ্ছেন, এমনকি তারা কিছুদিন পরেই 4% ডিএ বৃদ্ধি করতে পারে, এমনটাই জল্পনা আসছে কেন্দ্রীয় অন্তর্মহলে। কিন্তু সেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা মাত্র 10-এর পর 4 বাড়িয়ে 14% এই মুহূর্তে ডিএ পাচ্ছেন। তো লোকসভা ভোট মিটেছে, লোকসভা ভোট মিটে যাওয়ার পর নতুন করে ডিএ বৃদ্ধি পাবে কি না সে নিয়ে জল্পনা চলছে এবং মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী ইতিমধ্যে বৈঠক সেরেছেন। তো নতুন করে ডিএ নিয়ে বৃদ্ধি করতে পারেন, যাতে করে সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করা যায়, এমনটাই চিন্তা ভাবনা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার একটাই কথা বলে আসছেন যে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে তা বাধ্যতামূলক নয়, এটা ঐচ্ছিক বিষয়, রাজ্য ডিএ দিতেও পারে নাও পারে, এমনটা তিনি বারংবার বলেছেন। এবং তিনি এও বলেছেন যদি কেন্দ্রীয় হারে ডিএ পেতে চান তো অবশ্যই রাজ্যের চাকরি ছেড়ে দিন, কেন্দ্রীয় হারে ডিএ পেতে হলে কেন্দ্রীয় সরকারকে চাকরি করুন, এমনটা বারবার বলেছেন। কিন্তু এই সমস্ত বক্তব্য মানতে নারাজ সংগ্রামী যৌথ মঞ্চ এবং শেষ পর্যন্ত সরকারি কর্মীদের জয় হলো। আদালত থেকে রায় দিয়েছে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে যত শীঘ্র সম্ভব। তো বন্ধুরা, এই আপডেটটি শোনার পর অবশ্যই সরকারি মহলে খুশির আলো দেখা দিয়েছে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। আমরা একটি নিউজ পত্রিকা থেকে আপডেটটি পেলাম, অবশ্যই শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।